আসসালামু আলাইকুম সুপ্রিয় Hamra Birganjian সদস্যবৃন্দ, আপনাদের সবাইকে জানাই ইংরেজি নববর্ষের শুভেচ্ছা। আপনারা জানেন আমাদের Hamra Birganjian বিভিন্নমুখী কর্মকাণ্ড আমাদের চলছে। ডিসেম্বর মাসটা ঘটনাবহুল একটা মাস। এই মাসের প্রিপারেশনগুলো নিতে হয় প্রচুর। যেমন ধরেন আপনারা দেখেছেন আমরা পিঠা উৎসবের আয়োজন করেছিলাম। পিঠা উৎসবে মোটামুটি আমাদের সাড়া গতবারের তুলনায় এবার বেশি এসেছে। তবে সামান্য কষ্টদায়ক ব্যাপার হচ্ছে যে আমরা গতবারের যে সুন্দর ম্যানেজমেন্টটা করতে পেরেছিলাম, এবার একটু ব্যত্যয় ঘটেছে। যেমন শেষের দিকে এসে খাওয়া দাওয়া পর্বে ঠিক আমরা যে মানের ব্যবস্থাপনা অ্যাপ্লাই করার চেষ্টা করি, সেই মানের ব্যবস্থাপনা অ্যাপ্লাই করা যায়নি। খাওয়ার পর্বে এসে অনেকেই ব্যবস্থাপনাজনিত কারণে, মানে কখন কোক দেয়া হবে, কখন দই দেয়া হবে, মিষ্টি বদলে যে অন্য কিছু দেয়া হয়েছে, এই যে বিষয়গুলো আছে, তারপরে বসার যে বিষয়গুলো, অর্থাৎ ব্যবস্থাপনা সংক্রান্ত যে বিষয়গুলো, এটা এবার খুব একটা মানসম্মত আমরা করতে পারিনি। এজন্য আমি দুঃখ প্রকাশ করছি। তবে একটা মানে ভালো খবর হচ্ছে যে এরকম ভুলভ্রান্তি একবার দুবার হলে হয় কি, বোঝা যায় যে আমাদের গ্যাপটা কোথায় আছে। আমরা হয়তো পরবর্তীবার এই সমস্যাটা সমাধান করে ফেলবো। যেমন আমরা ইন্টারনালি অলরেডি সিদ্ধান্ত নিয়ে ফেলেছি যে পরবর্তীবার আমরা সেলফ সার্ভিস করব, অর্থাৎ আমাদের বুথ থাকবে, ধরে নেওয়া যাক হাঁসের মাংসের একটা বুথ থাকবে, যারা হাঁস খাবে না তাদের জন্য মুরগির মাংসের একটা বুথ থাকবে, তারপরে ডাল আর ভাতটা থাকবে টেবিলে, এটা নিয়ে কোনো সমস্যা নেই। আমাদের দই এবং মিষ্টির একটা বাটি থাকবে, যেমন হাঁসের বাটি আলাদা, ঠিক একইভাবে কোকের গ্লাস, গ্লাসের আলাদা একটা টেবিল থাকবে, ওখানে কোক গ্লাসে করে দেওয়া থাকবে, টোকেন দিয়ে সবাই নিজ নিজ কোকটা নিয়ে নিতে পারবে। এরকম ম্যানেজমেন্ট করতে হবে এবং সেলফ, অর্থাৎ নিজেই করতে হবে। আমরা এবার দেখেছি যে দেখেন, আমরা তো ওই অনুষ্ঠানে আলাদা করে কোনো বেয়ারা রাখি না, ওয়েটার রাখি না, পরিবেশনের কোনো লোক রাখি না, কারণ আমাদের যে বাজেটটা থাকে এই বাজেটে এই লোক রাখা সম্ভব না। আমরা নিজেরাই করার চেষ্টা করি। এবার আমাদেরকে অনেক স্বেচ্ছাসেবক বলেছে যে অনেক অংশগ্রহণকারী তাদের সাথে ওয়েটারের মতো আচরণ করেছে, যে যেটা আমাদের জন্য কিছুটা দুঃখজনক, কারণ এটা তো সেলফ সার্ভিস, কোনো মানে এটাতে কোনো লাভ নেই কারো। যেহেতু আমরা সংগঠন চালাই, সেই অর্থে সবাইকে যতটুকু সাপোর্ট দেওয়া যায়।
তো যেহেতু এখানে অপ্রীতিকর একটা ঘটনা ঘটছে, আমরা ভবিষ্যতে হয়তো সেলফ সার্ভিসের মাধ্যমে দিলেই এই সমস্যাটা আর থাকবে না। তো যাই হোক, এটা গেল আমাদের পিঠা উৎসবের। তবে একটা বিষয় আমি আপনাদেরকে বলি, পিঠা উৎসবের যে মিসম্যানেজমেন্টের ইস্যুগুলো রয়েছে, এটা এবার যেটা দেখা দিয়েছে এটা ভালো হয়েছে। আমরা পরবর্তীবার এই জিনিসগুলো, এই গ্যাপগুলো পূরণ করে ফেলবো। তবে আপনাদেরকে একটা কথা বলে রাখি, আমার কেন জানি মনে হচ্ছে যে যাদের তাড়া থাকে, মানে দশটার মধ্যে বাসা যেতে হবে, আমি তাদেরকে ডিসকারেজ করব যে এই অনুষ্ঠানগুলোতে আপনারা একটু দেখে শুনে খবর নিয়ে আসার চেষ্টা করবেন। কারণ আমি এবার দেখেছি যে আমরা প্রচণ্ড চেষ্টা করেছি চারটার মধ্যে অনুষ্ঠান শুরু করার, প্রচণ্ড চেষ্টা, কিন্তু আলটিমেট মাগরিবের পরে কোনো লোকই আসে না। তো এখন পাবলিক ফাংশন, আপনি তো পাবলিককে ধরে ধরে আনতে পারেন না, পাবলিক যখন আসবে তখনই আপনাকে অনুষ্ঠানটা করতে হবে। তো আমরা ছটার মধ্যে শুরু করে দিলাম, পিঠা খুব সুন্দরভাবে দিলাম, আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান হলো, আমাদের খেলাধুলাও হলো, পুরস্কার বিতরণী হলো। কিন্তু এই লটারি পর্বের সময়ই আমরা দেখলাম যে সময় স্বল্পতায় ভুগতেছি আমরা, এত দ্রুত টানার পরেও, এবং অনেকের মধ্যে দশটার মধ্যে বাসায় ব্যাক করার যে একটা প্রবণতা, এটা আসলে খুব টাফ। আমি আমার মনে হয় না এটা কখনো সম্ভব হবে। এবং দশটা আপনি নিশ্চিত থাকেন এগারোটা বাজবে, এগারোটা সাড়ে এগারোটা বাজবেই, এটা মেন্টালিটি নিয়েই আসতে হবে। যেবার যেমন এবার আমি খেয়াল করেছি অনেকে দিনাজপুরের ছিলেন, তো দিনাজপুরের যারা ছিলেন তারা কিন্তু নটা থেকে আমাদেরকে বারবার বলতেছিলেন যে খাওয়া টাওয়া দেওয়া দিয়ে দিতে। তো এটা আমাদের জন্য টাফ। অনুষ্ঠানের তো একটা পর্যায় আছে, কোন পর্যায়ে গিয়ে খাওয়াটা দিতে হবে, সবগুলো শেষ না করে আমরা খাবার দিতে পারি না। তো সেক্ষেত্রে যাদের তাড়া থাকে তারা একটু, আমি ডিসকারেজ করবো তাদেরকে যে আপনারা একটু রয়ে শোয়ে হয়তো অংশগ্রহণ করবেন। আর ওই দিন অন্তত বীরগঞ্জের বাইরে যেতে হবে এরকম মানুষ চেষ্টা করবেন যেন অংশগ্রহণ না করতে, কারণ এটা খুব টাফ আমাদের জন্য, চাপ হয়ে যায়, মানসিক চাপ, এবং শেষে তারাও মনক্ষুণ্ণ হয়। তো এটা দরকার নেই, যারা বীরগঞ্জে অবস্থান করবেন এবং রিল্যাক্স। দেখেন এই পিঠা উৎসবটা একটা রিল্যাক্সের প্রোগ্রাম, এটা আপনি চাপ নিয়ে, এটা তো কম্পালসারি কোনো ইস্যু না, সো যতটুকু আপনি রিল্যাক্সে থাকতে পারেন সেটা ভালো হয়। এই হলো পিঠা উৎসব। তবে আমি হামরা বীরগঞ্জের পক্ষ থেকে আপনাদের সবার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি আমাদের যে মিসম্যানেজমেন্ট হয়েছে এই জন্য। আমরা ভবিষ্যতে এটা রিকভার করবো ইনশাআল্লাহ, আগামীতেই রিকভার করে ফেলবো ইনশাআল্লাহ। এটা ভালো হয়েছে, আমাদের জন্য শেখা হয়েছে। এরপরে আপনারা জানেন আমরা কমিটি ঘোষণা করেছি, বীরগঞ্জের কমিটিটা ঘোষণা করেছি। তো বীরগঞ্জের কমিটি আলহামদুলিল্লাহ খুব সুন্দর ঘোষিত হয়েছে, বীরগঞ্জের কমিটি বেশ ফাংশন করছে। আমি অবাক হয়ে খেয়াল করলাম এক বছর পর পর কমিটি চেঞ্জ একটা পেইন যদিও, কারণ এটা তো আসলে সদস্যদেরকে একটা রিশাফলিং করতে হয়। তো এই যে চুজ করা, সদস্যদেরকে নেয়া বা তাদের সাথে আলাপ আলোচনা করা, তারা ফাংশন করবে কিনা এটা জানা, এক বছর পর পর কিন্তু বেশ প্রেশার, এবং ডিসেম্বর মাসটা আমাদের এই ফাংশনটা করতেই যায়। কিন্তু একটা জিনিস খেয়াল করলাম যে নতুন কমিটি চেঞ্জ হওয়ার কারণে কিন্তু একটা স্বতঃস্ফূর্ততা তৈরি, তৈরি হয়। তো প্রতি বছর যদি এই উচ্ছ্বাস, স্বতঃস্ফূর্ততাটা রেগুলার রিনিউ হয়, এটা আমাদের জন্য ভালো, এটা খুবই ভালো একটা ব্যাপার। তো এটা আমরা বেশ এবার উৎসাহ পেয়েছি। সিকোয়েন্সিয়ালি আমাদের ঢাকার কমিটি, কক্সবাজারের কমিটি, চিটাগংয়ের কমিটি, সিলেটের কমিটি, পঞ্চগড়ের কমিটি, এবং রিসেন্ট আমরা খুব চেষ্টা করতেছি গাজীপুর আর খুলনার কমিটি নিয়ে। এটাও চলে আসবে, অসুবিধা নেই, হয়তো এই কয়েকদিনের মধ্যেই চলে আসবে।
এটা গেল কমিটি সংক্রান্ত। এরপরে আপনারা জানেন দুটো আমরা নতুন প্রোগ্রাম হাতে নিয়েছি। একটা হচ্ছে সুন্দরবন ট্যুর। সুন্দরবন ট্যুর নিয়ে অনেকের মধ্যে একটা দ্বিধাদ্বন্দ্ব ছিল। আমি আপনাদেরকে বলি, যখন কোনো ট্যুর ঘোষণা করা হবে, বিশেষ করে হামরা বীরগঞ্জিয়ার পক্ষ থেকে, আমাদের ম্যাক্সিমাম দৃঢ়তা থাকে যে আমরা ওটা করবই। আমি ব্যক্তিগতভাবে বলি আমার নিজের কথা, যে যদি এরকম হয় যে কেউ গেল না, তো আপনি নিশ্চিত থাকেন আমি একা গিয়ে সুন্দরবন ঘুরে আসবো। মানে আমি যাবই, ডিক্লেয়ার্ড বাই ডিক্লেয়ার্ড, একা হলেও আমি যাবো, এক সদস্য হলেও যাবো। তো ডিক্লারেশনে এরকম তো কোনো নিয়ম নাই পঞ্চাশ জন না হলে আমরা যাবো না, আমি একলা হলেও যাবো, এরকম একটা ফিলিং নিয়ে এই ডিক্লারেশনগুলো দেওয়া হয়। সেক্ষেত্রে ডাউট করার কোনো সুযোগ নেই। আর খরচের একটা বিষয়ের কথা বারবার আসতেছে, দেখেন কিছু করার নেই, কারণ এই ট্যুরটাতে আমাদের কোনো হাত নেই। আমরা মংলা থেকে শুরু করে মংলায় লঞ্চে উঠব, জাহাজে উঠব, তিনতলা বিশিষ্ট জাহাজ। এরপরে যে তিন দিন থাকবো জাহাজেই থাকবো, ওখানে খাওয়া দাওয়া, ওখানে রাত যাপন, এবং স্পটগুলোতে আমাদের দিনের সকালবেলা নিয়ে গিয়ে সকালবেলা আমাদেরকে নামাই দিবে, আমরা হয়তো ঘুরে টুরে আবার এসে খাবো, আবার হয়তো নামাই দিবে, আবার ঘুরে টুরে এসে খাবো, এরকম করে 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 আমাদের তিন দিন কেটে যাবে। এবং শেষের দিনে আমরা সন্ধ্যার দিকে খুলনায় পৌঁছাবো, রাতে আবার হয়তো ট্রেনে করে যারা ঢাকায় যাবে ঢাকা চলে গেল, যারা সৈয়দপুর যাবে সৈয়দপুরে চলে গেল। এইভাবেই করা হয়েছে। সো ইকোনমি করার সুযোগ খুবই কম। অন্যান্য ট্যুরগুলোতে থাকার ব্যবস্থাটা আমরা নিজেরাই দেখি। যেমন কক্সবাজার ট্যুরে ইভেন আমরা রাঁধুনি নিয়ে গেছিলাম, এটা আমাদের নিয়ন্ত্রণে। সো আমি কি খাবো, কি খরচ করব, এটা আমার নিয়ন্ত্রণে। থাকার বিষয়টা আমরা নিজেরা ঠিক করে নিই, হোটেল খুঁজে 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 আমরা ঠিক করে নিই। তারপরে ধরেন বাসের ব্যাপার থাকে, এগুলো সবই আমাদের চুজ করার সুযোগ থাকে। বাট এবার এই জিনিসটা নাই, সো একটু খরচটা বেশি হবে, কারণ আসলেই লঞ্চ যদি সারাক্ষণ চলে তো তার তো তেল খরচ আছে, এটা তো তাকে নিতে হবে, এবং পার ডে তো ভাড়া আছে। সো এই খরচটা, এই ট্যুরটা কস্টলি, এতে কোনো সন্দেহ নেই। আমরা অনেক চেষ্টা করেছি, আমাদের প্রায় এগারো থেকে বারো হাজার টাকা খরচ হবে, কিন্তু টেকনিক্যালি আমরা কম নেওয়ার চেষ্টা করছি যতটুকু ভর্তি দেওয়া যায়, এটা আমাদের ক্যাপাসিটির মধ্যে যতটুকু থাকে আর কি। এইগুলো সুন্দরবন, সুন্দরবন ট্যুর। তার মানে আপনি ধরে রাখেন যে সুন্দরবন ট্যুর হচ্ছে, আল্লাহ যদি বাঁচায় রাখে ইনশাআল্লাহ। এবং এখন পর্যন্ত আমরা চল্লিশ জন কনফার্ম করতে পারছি, এটা হচ্ছে আমাদের ইন্টারনাল নিউজ। তো আমাদের টার্গেট হচ্ছে চল্লিশ জন is far more enough, পঞ্চাশ জনও যেতে পারে, ষাট জন যেতে পারে, অসুবিধা নেই, আমাদের দিক থেকে কোনো প্রবলেম নেই, কারণ জাহাজ আমরা মোটামুটি কনফার্ম করে ফেলছি আর কি। জাহাজের ক্যাপাসিটি হচ্ছে পঁচাত্তর জন, তার মানে আপ টু পঁচাত্তর আমাদের সুযোগ আছে, কোনো সমস্যা হবে না। তবে আপনাদেরকে আগেই জানায় রাখতে হবে, যেমন আজকে হচ্ছে আট তারিখ, আপনাদেরকে অবশ্যই দশ বারো তারিখের মধ্যে আমাদেরকে কনফার্ম দিতে হবে, কারণ তেইশ তারিখে যদি যাই অন্তত দশ বারো দিন আগে আমাদেরকে অ্যাডভান্সটা ক্লিয়ার রাখতে হবে। অ্যাডভান্সের ডেট যদিও পাঁচ তারিখ ছিল, কিন্তু দুই একজন তো দিতেই পারে, এখন অসুবিধা নেই। এটা নিয়ে খুব একটা যে মানে বাইবেল এটা পাঁচ তারিখের পরে গেলে যে নিব না, ব্যাপারটা এরকম না। আপনারা দশ বারো তারিখ আছে, রিল্যাক্স আছে, বাট এর মধ্যে দিতেই হবে।
সো সুন্দরবন ট্যুর হচ্ছে, এতে কোনো আল্লাহ বাঁচায় রাখলে কোনো সন্দেহ নেই। এই গেল সুন্দরবন ট্যুর। এরপরে আপনারা জানেন আমাদের একটা রিসেন্ট ডিক্লারেশন এসেছে যে আমরা ওমরা প্যাকেজ করার চেষ্টা করতেছি। আমাদের গতবারের বীরগঞ্জ কমিটির সমন্বয়ক আহসান হাবিব ভাই, উনি প্রায়ই হজ এবং ওমরার আয়োজন করেন। তো টেকনিক্যালি আহসান হাবিব ভাই আমাদের সাথে একদম ওতপ্রোতভাবে জড়িয়ে গেছেন। এইবার উনি অ্যালামনাই পরিষদের যুগ্ম সমন্বয়ক, স্বাভাবিকভাবে আহসান হাবিব ভাইকে আমরা সারাক্ষণ পাচ্ছি। তো এই যে ওমরা প্যাকেজটা মূলত আহসান হাবিব ভাইয়ের চিন্তা থেকে এসেছে এবং টেকনিক্যালি আমরা এইবার প্রথম ওমরা প্যাকেজটার চেষ্টা করতেছি। যতজনই হয়, দুইজন, তিনজন, পাঁচজন, সাতজন, দশজন, বিশ জন, যা হয় আমাদের কোনো সমস্যা নেই, আমরা চলে যাব। তো এটা আমরা চেষ্টা করতেছি রমজানের এক তারিখ থেকে রমজানের পনেরো তারিখের মধ্যে আমরা সেরে চলে আসবো। তার মানে এক তারিখে আমরা হয়তো ওখানে পৌঁছাবো এবং এর আগেই পনেরো তারিখের মধ্যে আমরা হয়তো ব্যাক করবো। এটা হলো আমাদের প্রাইমারি প্ল্যান। বিস্তারিত এখন আলাপ আলোচনা হয়নি, চলতেছে, হয়তো কয়েকদিনের মধ্যে জানতে পারবেন। তবে আমাদের এখন ফোকাসটা হচ্ছে সুন্দরবন নিয়ে। সুন্দরবনটা যখন শেষ হবে বাই this time আমাদের ওমরার প্যাকেজটাও চলে আসবে। এই হলো আমাদের টোটাল আয়োজন। আপনারা যারা আমাদের সাথে আছেন, সাথে থাকবেন। অবশ্যই আমরা যে ফাংশনগুলো করছি সর্বোচ্চ মান নিয়ন্ত্রণ করে, কমার্শিয়ালি না, সোশ্যালি, সামাজিকভাবে, অলাভজনকভাবে সম্পন্ন করার চেষ্টা করব। এবং কিছু সাবসিডি তো থাকেই আমাদের, আপনারা জানেন। আর ভুল ত্রুটিগুলো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, আমাদেরকে সহযোগিতা করবেন, সুন্দরবন ট্যুরে আমাদের সাথে থাকবেন। হজ এবং ওমরার যে প্যাকেজগুলো আসবে সেগুলো তো আমাদেরকে সহযোগিতা করবেন, এই আশা রাখছি। আর কমিটিগুলোতে আপনারা যারা আছেন সবাই আমাদের ফেসবুক পেজ এবং গ্রুপে সক্রিয় ভূমিকা পালন করবেন, এই প্রত্যাশা রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।